আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিও টপিকটা হচ্ছে কিভাবে আপনারা কোনো তার ছাড়া ডেস্কটপ কম্পিউটারে আপনারা পিসিতে কীভাবে আপনারা ওয়াইফাই ইউজ করতে পারেন অথবা মোবাইল হটস্পট দিয়েও সেটা আপনারা ইন্টারনেট ব্রাউজিং করতে পারেন। আমরা কিন্তু ল্যাপটপে দেখি, ল্যাপটপে আমরা কিন্তু কোনো প্রকার তারের ঝামেলা ছাড়াই কিন্তু আমরা কি করতে পারি, ওয়াইফাই ইউজ করতে পারি এবং মোবাইলের হটস্পট দিয়েও কিন্তু আমরা ইন্টারনেট ব্রাউজিং করতে পারি। কিন্তু ডেস্কটপের ক্ষেত্রে কিন্তু এটা হয় না। আবার অনেক ল্যাপটপ আছে যে এই ল্যাপটপগুলোতেও কিন্তু আবার এই প্রবলেমটা হয়। সব ল্যাপটপে হয় না, কিছু কিছু ল্যাপটপে এরকম প্রবলেম হয়। তো সেই ল্যাপটপেও আমরা কি মোবাইল হটস্পট ইউজ করতে পারবো, তার ছাড়াই ওয়াইফাই ইউজ করতে পারবো। আর পিসির জন্য বিশেষ করে মানে কম্পিউটার, ডেস্কটপ কম্পিউটারের জন্য আমরা তার ছাড়াই কিভাবে ওয়াইফাই ইউজ করব এবং কিভাবে মোবাইল হটস্পট ব্যবহার করে আমরা ইন্টারনেট ব্রাউজিংটা করতে পারি, এইটাই আজকের ভিডিওতে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। এখন এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইউএসবি ওয়াইফাই অ্যাডাপ্টার। এইটি বাজারে একশো, দেড়শো, দুইশো এরকমের মধ্যে কিন্তু পাওয়া যায়। এটা আপনারা যে কোনো ইলেকট্রিক ডিভাইসের দোকানে অথবা কম্পিউটারের অ্যাক্সেসরিজ বিক্রি করে তাদের দোকান থেকে নিয়ে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ইউএসবি অ্যাডাপ্টার, এইটা মধ্যে এই ছোট্ট এই ইউএসবি অ্যাডাপ্টার একটা দেখতে পাচ্ছেন আপনারা এখানে, এইটার সাহায্যে কিন্তু আমরা ওয়াইফাই ইউজ করতে পারবো। তো কিভাবে করতে হবে এর জন্য আমি চলে যাচ্ছি আমার কম্পিউটারের স্ক্রিনে। তো আমরা চলে আসলাম ডেস্কটপের ডেস্কটপে। এখন এই যে ডেস্কটপে আমরা এখানে এই যে ইন্টারনেটের যে অপশনটা আছে দেখেন, এই যে নো ইন্টারনেট অ্যাক্সেস, এখানে যদি আমরা ক্লিক করি তো কি দেখতে পাচ্ছি, এখানে কিন্তু আমরা এই যে অপশনগুলো দেখতে পাচ্ছি, এখানে কিন্তু ওয়াইফাই কানেক্ট করার মতো কোনো অপশন কিন্তু আমরা পাচ্ছি না। এখন আমরা কি করব, আমরা আমাদের যে ইউএসবি পোর্টটা আছে এইটা আমরা পিসিতে আমরা কানেক্ট করব। এখন আমরা আমাদের এই যে পিসিতে আমরা কি করতেছি, এই যে ইউএসবি পোর্টটা দেখতে পাচ্ছেন, এই যে ওয়াইফাই ওয়াইফাই যে অ্যাডাপ্টারটা আছে, এই ইউএসবি পোর্টটা আমরা এখানে কি করতেছি, আমরা লাগাই দিচ্ছি। ইউএসবি পোর্টে আমরা এটা কি লাগাই দিই। তো এই যে এখানে আমরা লাগাই দিলাম। আপনারা চাইলে পিছনেও দিতে পারেন অথবা সামনেও দিতে পারেন। তো এই পিছনে দিলে একটু স্পিডটা বেশি হবে, তো আমি আপাতত সামনেই দিচ্ছি। এখন চলে আসি আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে।
এখন কম্পিউটার স্ক্রিনে আসার পরে এই যে দেখেন কর্নারে এই যে ইন্টারনেট যে অপশনটা আছে, এটার উপর যদি আমরা ক্লিক করি তাহলে দেখেন আগে কিন্তু আমাদের এই অপশনটা ছিল, কয়েকটা অপশন ছিল, কিন্তু এটা লাগানোর পরে আমাদের কিন্তু কি অপশন কিন্তু বেড়ে গেল। এই যে দেখেন ইন্টারনেটের অপশন, তারপরে এখানে মোবাইল হটস্পট, এই অপশনগুলো কি বেড়ে গেল। তো যাই হোক, আমরা ইন্টারনেটের যে অপশনটা আসছে, এখন দেখেন এখানে কিন্তু এই যে ওয়াইফাইয়ের চিহ্নটা দেখাচ্ছে, কিন্তু নিচে দেখাচ্ছে নো ইন্টারনেট। তাহলে এখন আমরা এখানে একটা ক্লিক করি, তাহলে দেখেন ওয়াইফাই কিন্তু আমাদের এখানে শো করেছে এবং আশপাশ যে ওয়াইফাইয়েরগুলো আছে সেগুলো কিন্তু এখানে শো করেছে এবং আমাদের যে মোবাইলটাতে হটস্পট ইউজ অন করা আছে, হটস্পট অন করা আছে, সেটাও কিন্তু এখানে শো করতেছে।
তো আমরা যেই হটস্পট থেকে কানেক্ট করব সেটা হচ্ছে পোকো এম থ্রি। তো এইটার উপর আমরা এখন ক্লিক করব। যদি ক্লিক করি তাহলে এই যে দেখেন কানেক্ট অটোমেটিকলি, তো কানেক্ট আমরা কানেক্ট একটা ক্লিক করি। এখন আমাদের পাসওয়ার্ড চাচ্ছে, তো আমরা এখন পাসওয়ার্ড দিব চারটা শূন্য আর চারটা ওয়ান। এই যে দেখেন আমাদের এটার পাসওয়ার্ড, এই যে দেখেন চারটা শূন্য চারটা ওয়ান, তো দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা এখন নেক্সটে ক্লিক করব। নেক্সটে যদি ক্লিক করি তাহলে দেখেন আমাদের কিন্তু এখন এই যে পোকো এম থ্রি এই মোবাইল হটস্পট দিয়ে কিন্তু আমাদের এখানে কানেক্ট হয়ে গেছে। এই যে দেখেন এখানে কিন্তু কানেক্ট হয়ে গেছে এবং এখানে কানেক্ট হয়েছে এবং নিচেও দেখেন এখানে কিন্তু যে হটস্পট দিয়ে যে ওয়াইফাইয়ের যে চিহ্নটা সেটা কিন্তু চলে এসেছে। তো যাই হোক, এখন আমরা কিন্তু কি করতে পারবো, যে কোনো ইন্টারনেট আমরা ব্রাউজ করতে পারবো। তো এইটা চেক করার জন্য আমি চলে যাচ্ছি এই যে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করি, করার পরে আমি ইউটিউবে ক্লিক করি। তো ইউটিউবে ক্লিক করলাম, দেখেন আমাদের কিন্তু ইউটিউব চলে আসলো। এখন আমরা এখান থেকে প্লে করবো কিন্তু দেখতে পারবো, অর্থাৎ আমরা যে কোনো ইন্টারনেট এখন আমরা ব্রাউজ করতে পারবো। তো যাই হোক, এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই এই ইউএসবি অ্যাডাপ্টারের মাধ্যমে আপনারা ওয়াইফাই কানেক্ট করতে পারবেন এবং মোবাইল থেকে হটস্পট কানেক্ট করতে পারবেন। হুম, তার ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা রাউটার থেকে কি করতে পারবেন, ওয়াইফাই কানেক্ট করতে পারবেন, কোনো তার লাগবে না, কোনো তারের ঝামেলা ছাড়াই। তো এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও পৌঁছে যাবে সবার আগে আপনার কাছে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।